আসসালামু আলাইকুম ভাই আপুরা। তো আজকে আমি তোমাদের সামনে আসলাম একটা পড়ালেখার একটা ইম্পর্টেন্ট টপিক টেকনিক নিয়ে কথা বলতে। দেখো আমার পিছনে লেখা আছে নামটা স্যান্ডউইচ টেকনিক। আচ্ছা, নামটা খাবারের, কিন্তু আসলে টেকনিকটা আমরা কাজে লাগিয়ে পড়ালেখায়, ঠিক আছে? তো একটু এক্সপ্লেইন করি জিনিসটা আসলে কীরকম। আচ্ছা, চিন্তা করো তো একটা স্যান্ডউইচ দেখতে কেমন হয়। আমি একটু আঁকার চেষ্টা করি, আমার আঁকার হাত যদিও অনেক খারাপ। দেখো উপরে একটা বান থাকে, ঠিক আছে? তারপরে তোমার বিফ টিপ কি যা ইচ্ছা অনেক কিছু থাকে আর কি। আমি খুব একটা ফাস্টফুড খাই না, সো বলতে পারবো না। তারপরে একটা বান থাকে, তাই তো? অর্থাৎ ফার্স্ট আর থার্ড যে লেয়ারটা আমাদের মোটামুটি সেম থাকে, আর মাঝখানে আমাদের অনেক কিছু থাকে আর কি, ঠিক আছে? আচ্ছা, তো এই যে টেকনিকটার আমাদের মূল মটোটা হচ্ছে এরকম যে আমরা যখন কোনো একটা পড়ালেখা শুরু করব, আমাদের ফার্স্টে করতে হবে কি, ফার্স্টের যে কাজটা হচ্ছে চ্যাপ্টারটা বা টপিকটা ওভারভিউ করা। অর্থাৎ ফার্স্টে আমরা, আচ্ছা ধরো আমি একটা চ্যাপ্টার খুললাম, যে ধরো হচ্ছে আমি সম্ভাবনা পড়তেছি বা স্ট্যাটিস্টিক্স পড়তেছি, তো চ্যাপ্টারটা খুলে আমি ফার্স্টে দেখবো চ্যাপ্টারের মধ্যে কোন কোন টপিকগুলো আছে, কোন টপিকে কী কী বলা আছে, কোন কোন সূত্র আছে, জাস্ট একটু মানে ওভারভিউ দিয়ে দেখে নিবো, বুঝছো? এই হচ্ছে আমাদের ফার্স্ট বানের নিয়মটা ধরো। তো এইভাবে দেখতে দেখতে আমাদের মোটামুটি চ্যাপ্টার সম্বন্ধে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট একটা আইডিয়া চলে আসবে, চ্যাপ্টারে কী কী আছে, ম্যাথগুলো কীভাবে হইতে পারে, সূত্র কী কী থাকতে পারে, এই ধরনের একটা আইডিয়া। আচ্ছা, সেকেন্ড যে স্টেপটা আমরা এটা করব কি, আমরা একদম বুঝে বুঝে চ্যাপ্টারে কী কী আছে, কোন কোন ম্যাথ কীভাবে করবো, একদম থিওরি থেকে শুরু করে চ্যাপ্টারের যে ওয়ার্ক ম্যাথগুলো থাকে বা একদম প্র্যাকটিসের ম্যাথ, এক্সারসাইজের ম্যাথ, এই সবগুলো একদম বুঝে বুঝে করার চেষ্টা করবো, সব সলভ করবো, ঠিক আছে? এই স্টেপটাতে আমাদের মোটামুটি চ্যাপ্টারের এইট্টি পার্সেন্টের মতো কভার হয়ে যাবে। আচ্ছা, আর থার্ড যে স্টেপটা, ফার্স্ট স্টেপটা স্টেপটা রিপিট। স্যান্ডউইচে কেমন থাকে, ওই যে ফার্স্ট বান থার্ড বান একই রকম না, মানে দুইটা তো হচ্ছে তোমার একই টাইপের জিনিস। তো এইবারও করবো কি আমরা ওই তো আলটিমেটলি একটা রিভিউ দিব যে চ্যাপ্টারে আমরা কোন কোন ম্যাথগুলো দেখলাম, চ্যাপ্টারে কী কী ফর্মুলা আছে, ফর্মুলাগুলো আবার পড়লাম। এই যে এইভাবে তুমি যদি পড়ার চেষ্টা করো, দেখবা তোমার আলটিমেটলি ওই চ্যাপ্টার থেকে নাইনটি পার্সেন্ট তুমি নলেজ সংগ্রহ করতে পারবা, মানে ওই চ্যাপ্টার উপর তোমার একটা দখল চলে আসবে, যেটা থেকে তোমার ম্যাথ ভুল করার মতো সম্ভাবনা থাকবে না। তো এইভাবে প্রত্যেকটা আমরা যখন একটা করে চ্যাপ্টার শুরু করবো, কোনো একটা টপিক শুরু করবো, আমাদের ফার্স্ট লক্ষ্য কি থাকবে, চ্যাপ্টারের একটা ওভারভিউ নেওয়া, অর্থাৎ চ্যাপ্টারটা কী কী আছে, চ্যাপ্টারে হচ্ছে কোন কোন টপিকগুলো আছে, এই জিনিসটা। আর তারপরে কি ওই চ্যাপ্টারটা একটু ডিপে ঢোকা, যে প্রত্যেকটা টপিক অ্যানালাইসিস করে দেখা, একটু প্রত্যেক ধরনের ম্যাথগুলো সলভ করে যে নিজে একটু বেশি করে প্র্যাকটিস করা। আর লাস্ট স্টেপটা বা পরীক্ষার আগে যে স্টেপটা আমরা ফলো করবো কি, জাস্ট ওই যে ম্যাথগুলো একটু দেখে যাবো, একটু টপিকগুলো আবার পড়বো যে কোন কোন সূত্রগুলো আছে, এই জিনিসটা। তো এই টেকনিক যদি তুমি ফলো করো, দেখা যাবে যে একটা চ্যাপ্টার সম্বন্ধে তোমার অ্যারাউন্ড নাইনটি পার্সেন্ট জ্ঞান চলে আসবে, ওই চ্যাপ্টার নিয়ে তোমার ভুল করার সম্ভাবনা একদম কমে যাবে, বুঝতে পারছো? তো দেখো নামটা অনেক ফানি হইলেও টেকনিকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট টেকনিক। এই টেকনিকটা তোমার ফলো করলে আশা করছি যে ম্যাথ বলো, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, বায়োলজি বলো, কোনো সাবজেক্টেই তোমার সমস্যা হবে না, সব সাবজেক্টে কিন্তু তুমি এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারবা। জাস্ট তিনটা স্টেপ, আমরা ফার্স্টে কি করবো, ফার্স্টে ওভারভিউ দিব, তারপর একদম ডিটেলসে পড়বো, তারপর একটা রিভিশন দিব। আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।